এই চুম্বকটা দিয়া লক্ষ লক্ষ টাকা কামানো সম্ভব। কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি আসছি আফতাবনগরে। তো আফতাবনগরের পাশেই বনশ্রী। তো আপনি ভিডিও করতে থাকেন, আপনি আমার সাথে থাকেন, আমি পুরো ভিডিওটাতে দেখাবো কিভাবে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একটি চুম্বকের মাধ্যমে। দেখেন এই চুম্বক আমার হাতে, এই চুম্বকের মধ্যে অনেক টাকা লুকিয়ে আছে যা আপনারা চোখে দেখতে পারতেছেন না। অবশ্য আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাইতাছি, আপনারা দেখতে থাকেন। এই বালুর মধ্যে আমি এই চুম্বকটা ঘষতেছি। তো এই বালুর মধ্যে কী আছে আপনাদেরকে সেটাই দেখাবো আজকে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো ভাই লোহা, এগুলো লোহা, এগুলো সম্পদ, এগুলো টাকা। যারা বেকার আছেন তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। আপনি একটু সামনের দিকে আসেন, পুরো ভিডিওটা দেখাবেন আমি কি কি করতেছি। তো দেখেন আসলে ভাই আজকে চুম্বক দিয়ে এই লোহাগুলো টোকাইতেছে, দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো অনেকে বেকার কিন্তু কাজ খুঁজতেছে, কিন্তু কী কাজ করবে বুঝতে পারতেছে না। তো আপনারা যারা বেকার আছেন এই কাজটা করে কিন্তু মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। তো দেখেন আমি ঘষতেছি ঘষতেছি ঘষতে থাকি, ঘষার পরে এখান থেকে কি পাই ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, দেখাইবো। আপনি ভিডিওটা ঠিক আমার দিকে ফোকাস করেন। তো আমি ঘষতেছি, একদম বালুতে ঘষাইতেছি ঘষাইতেছি। অবশেষে কিন্তু এই চুম্বকের মধ্যে দেখবেন তার কাটা, নাট বল্টু, এছাড়া বিভিন্ন ধরনের লোহা জাতীয় দ্রব্য এই চুম্বকের মধ্যে বাইজা চলে আসে। তো আসলে আমার কাছে এই কাজটা খুবই ভালো লাগলো যে দেখেন দেখেন লোহা, এই যে লোহা, এগুলো তার কাটা, এই যে আরেকটা দেখাইতাছি। মানে এখানে বিভিন্ন ধরনের ছোটো বড় মাঝারি তার কাটা রয়েছে যা আপনি বিক্রি করতে পারেন। আসলে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এত বেশি পুঁজিও লাগবে না, আপনি অল্প পুঁজির মাধ্যমে এই বিজনেসটা করতে পারেন। এখানে এত টাকার প্রয়োজন নাই, একটা চুম্বক 500 থেকে 600 টাকা লাগবে, ওই টাকাটা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। হয়তো আপনার একটু শ্রম দিতে হবে এবং এখানে স্বাধীনতা আছে, পরের কোনো কাজ না, এটা নিজের মতো করে করতে পারেন। তবে হ্যাঁ, কাজ করার সময় একটু সাবধানে করবেন, যেহেতু লোহা জাতীয় দ্রব্য, তো বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সাবধানে কাজ করবেন। তো আমার কাছে খুবই ভালো লাগছে, যারা একদম বেকার আছেন তারা এই কাজটা করেন ইনশাল্লাহ। আমাদের দেশে অনেক সম্পদ আছে যা আমরা জানি না, যা মাটির নিচে লুকিয়ে থাকে। সুতরাং বিশেষ করে যেখানে একটু আবর্জনা আছে, শহরের আশেপাশে যেখানে একটু আবর্জনা আছে, বালি আছে, ওইখানে আপনারা টানবেন, তাহলে খুব সহজেই লোহাগুলো পেয়ে যাবেন এবং মিনিমাম 40 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। 40 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন, হ্যাঁ, তাতে আপনার অনেক লাভ হবে এবং বেনিফিট হবে। দেখেন আমি চুম্বকটা এমন জায়গায় নিছি, সেখানে একটা লোহা আছে, বাইজা গেছে, আমি টাইনা খুলতেই পারতাছি না, টাইনা খোলাই যায় না। মাই গড, বিশাল বড় একটা ম্যাগনেট। তো একটা ম্যাগনেট দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে।